আসসালামু আলাইকুম। ফেনী কদলগাজী রোডে আরও একটি বিউটি পার্লারে এম্বুস ওয়ালপেপার দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের বিউটি পার্লার, সেলুন, অফিস, বাসাবাড়ি যে কোনো জায়গায় ওয়ালপেপার লাগাতে চান, তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01876472267। আমাদের লোক সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকে। আর আমাদের ফেনী অফিস হচ্ছে ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের বিপরীত পাশে। এই পুরো পার্লারে ওয়ালপেপার দিয়ে ডেকোরেশন করা হবে। আপু এই ডিজাইনটা চয়েস করছে, তো আপনারা যারা যাদের মন মতো ডিজাইন চয়েস করতে পারেন, 5000-এর বেশি ডিজাইন আছে আমাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর কাজ শেষ হওয়ার পরে আপনাদেরকে পুরো বিউটি পার্লার কেমন লাগে ভিডিও দেওয়া হবে, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন।